বাজে কমেন্টগুলো আমি ডিলিট করে দেবো, অবশ্যই ডিলিট করে দেবো, রাখবো না। আমি অনেক হয়েছে, অনেক শুনেছি। তো এই ড্রেসটা আমাকে আরিয়ান দিয়েছিল। তো এর আগেও দেখেছো, আগের ভিডিওতে দেখেছো, আরিয়ান পছন্দ করে দিয়েছিল, কালারটা পছন্দ করে দিয়েছিল। Hello guys, welcome back to my channel Aryan the Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে এসেছি কমেন্ট রিপ্লাই দিতে, হেটার্সদের কমেন্ট রিপ্লাই দিতে এসেছি। তো যারা ভালো কমেন্ট করো তাদের তাদেরকে নিয়েও আমি একটা রিপ্লাই ভিডিও করব। তো কমেন্ট রিপ্লাই, কালকে যে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আরিয়ানের ভিডিও দিয়েছিলাম, তো ওটার কমেন্ট রিপ্লাই করব। তো একজন কমেন্ট করেছে, একটা কথা জানতে চাই যে মোবাইল রিচার্জের কোনো প্যাকেজে নেট পাওয়া যায় না, একটু বলবে? প্রথম দিন থেকে একই কথা বলছো, ওর ফোনে নেট ছিল না অথচ ব্যালেন্স ছিল, এটাই অবাক হচ্ছি। তো এনাকে আমি রিপ্লাই করব যে এয়ারটেল ছিল সিমটা, সিমটা এয়ারটেল সিম ছিল, এয়ারটেল সিমটাই ও শুধু কল কল রিচার্জ করতো, নেট রিচার্জ করতো না, কল রিচার্জটা করা ছিল, ঠিক আছে, নেট রিচার্জ করতো না। ভালো করে জেনে নেবেন যে এয়ারটেল সিমে শুধুমাত্র কল রিচার্জ করা যায়, নেট রিচার্জও আছে, বাট ও কল রিচার্জটা করতো, ঠিক আছে, এয়ারটেল সিমে ওটা। আরেকজন বলছে চন্দন মণ্ডল, এগুলো প্লিজ বন্ধ করো। এক সেকেন্ড। তো সঙ্গীতা ঘোষ, ভিউজাররা তোমাকে শক্ত হয়ে এগোতে বলেছিল, ধীরে ধীরে তুমি জাম্প করে নিজেকে পাল্টে ফেলে অবাক করে দিলে সবাইকে। ছ মাস পরে স্বপ্ন পূরণ করা যেত, আইফোন কেনা যেত, শর্ট ড্রেস পরা যেত। আরও একটা কমেন্ট করেছে, কেউ শর্ট ড্রেস পরতে না করেনি বা ছ মাস টাইম লাগে নিজেকে সব পরার জন্য তৈরি করতে, তুমি স্বপ্ন পূরণ করতে হবে বলে তাড়াতাড়ি করে বদলে নিয়েছো, যেটা সবার চোখে খারাপ লাগছে, কিছুদিন পর করলে সব শুনতে হতো না। আরেকটাও করেছে, ওর ভালোবাসা পিওর ছিল তাই তোমাকে ছেড়ে যায়নি, কিন্তু তুমি কোনো ভুল পথে গেছিলে সেটা খুলে বলো তো, সে সাহস থাকলে এটা এটার শর্ট ভিডিও করে তুমি বল বলেছো। আচ্ছা আমি বলি, প্রথমত ছ মাস ছ মাস পরে ভিডিও করলে কি আমাকে কথা শুনতে হতো না? ছ মাস পরে ভিডিও করলেও আমাকে কথা শুনতে হতো। আমি তিন মাস পরে করছি, তাহলে আমি একটা কাজ করি, আমি আমার ব্যাংক ডিটেলস এখানে দিয়ে দিই, তোমরা যারা হেটার্সরা আছো আমার ব্যাংকে প্রত্যেক মাসে মাসে কিছু কিছু করে টাকা পাঠিয়ে দাও। যেমন আমার মেয়ের খরচা আছে, আমার বাড়ির খরচা আছে, সংসারের খরচা আছে, সেই খরচাগুলো তোমরা দিয়ে দিও, ঠিক আছে? তাহলে আমি আর ভিডিওই করবো না, মাসে মাসে টাকাগুলো জাস্ট আমাকে সেন্ড করে দিও।
আর আমি তো ভুল পথে চলে গেছিলাম, যেটা হচ্ছে ওর ভালোবাসা পিওর ছিল, ভুল পথে চলে গেছিলাম। ভুল পথটা এটাই ছিল যে ওকে আমি ডিভোর্স দেওয়ার চিন্তা ভাবনা করে নিয়েছিলাম, ওর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম, সেটাই ছিল আমার ভুল রাস্তা। কারণ ও আমাকে সত্যিই ভালোবাসতো, ঠিক আছে, সত্যিই ভালোবাসতো। আর শর্ট ড্রেস পরছো, ড্রেস দিয়ে কখনো মানুষকে বিচার করতে আসবে না, একদমই না, একদমই আসবে না। শর্ট ড্রেস কিংবা ভালো ড্রেস বলো, ড্রেস নিয়ে কখনো কাউকে বিচার করবে না। নাই নাইরা মণ্ডল বলছে, একটা কথা না বলে পারলাম না, তুমি তো নিজের মুখে বলেছো যা ছোট ড্রেস পরো তোমায় আরিয়ান কিনে দিয়েছে, আরিয়ান পরাতো তাই পরতে, এখন তো আরিয়ান নেই, তাহলে এত ছোট ছোট ড্রেস কেন পরো? ছোট জামা না পরলে কি ভিডিও করা যায় না? তুমি তো সুযোগ দাও সবাইকে বাজে কমেন্ট করার। আরিয়ান ভাই অনেক বড় ভুল করেছে তোমায় বিয়ে করে, আর মুসলিম থেকে হিন্দু হয়ে খুব কষ্ট হয়ে খুব কষ্ট হয় আরিয়ান ভাইয়ের জন্য। না জানি ওর মা বাবা কত কষ্ট হচ্ছে, লাস্ট দেখাটাও দেখতে পেলো না। আর তোমার কথা কি বলবো, দুদিন পর আবার কাউকে পেয়ে যাবে, কিন্তু মা বাবা কি হবে? আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আরিয়ান ভাই সব গুনাহ মাফ করে দেয়। তো তোমাকে আমি বলছি, শর্ট ড্রেস আমি কোথায় পরেছি? শর্ট ড্রেস আমি রোজ পরে ভিডিও করি না, শর্ট ড্রেস পরে আমি বাইরে বেরোই? শর্ট ড্রেসটা আমি পরেছি শ্যুটে, অ্যালবাম শ্যুটের জন্য আমার শর্ট ড্রেসটা পরতে হয়েছে, তাই তো? আমি বাইরে নিশ্চয়ই শর্ট ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছি না, তাই না? মুসলিম থেকে হিন্দু, আরিয়ানকে জোর করা হয়নি, আরিয়ার কাছে কোনো কাস্ট ফিলিং ছিল না, ও নিজের ইচ্ছায় হিন্দু হয়েছিল, ঠিক আছে। আর এই যে বলছো দুদিন পরে আমি কাউকে না কাউকে পেয়ে যাব, পেয়ে যাব, আমি কাউকে চাই না, দুদিন পরে হোক দশ দিন পরে হোক, আমি কাউকে চাই না, আমি একা লাইফ কাটিয়ে দিতে চাই। ওর মা বাবা, ওর মা বাবা যদি চাইতো ওর মা বাবা এখানে, বাবা তো নেই, মা এখানে আসতে পারতো শেষ দেখা দেখার জন্য। আমার কাছে অত টাকা ছিল না। ও আর একজন আইফোন কেনার কথা বলছো, আইফোন কিনতে কত টাকা লাগে? আমার ভিডিও, আমার চ্যানেলগুলো সুরক্ষিত রাখতে হলে তো আমাকে ফোন কিনতেই হবে, তাই না? অ্যান্ড্রয়েড ফোনেও হয়, বাট আইফোনে হ্যাক হওয়ার সম্ভাবনাটা কম থাকে। আমার চ্যানেল এর আগে দু দুবার হ্যাক হয়ে গেছিলো। আর আইফোন কিনতে কত লাগে? আমার তো ফর্টি সেভেন নিয়েছে, একটা বডি পাঠাতে নিশ্চয়ই ফর্টি সেভেন থাউজেন্ড লাগে না। নেক্সট কমেন্ট আসছি, এস আর কে, আপনি নাটকের সীমা একটু অতিক্রম করে যাচ্ছেন, এগুলো বন্ধ করুন। কোনগুলো নাটক বলছেন? যারা ডেলি ব্লগার তাদের পরিবারে কোনো দুর্ঘটনা ঘটলে সেটা তারা দেখায়, সে মৃত্যু হোক বা দুর্ঘটনা। সুতরাং তুমিও একজন ডেলি ব্লগার, তোমার চ্যানেলে দুর্ঘটনা বা মৃত্যু দেখালে ইউটিউব চ্যানেলের ক্ষতি হবে, এটা মানা গেল না। মিথ্যে বা ভুল বোঝানোর একটা লিমিট থাকা দরকার। কেমন ওয়াইফ তুমি, যার জন্য চ্যানেল খুললে তার মৃত্যু দেখলে চ্যানেলে চ্যানেলের ক্ষতি হবে বলে ইগনোর করে গেলে, ছি।
ইউটিউব সম্পর্কে তুমি কতটা জানো? তোমার কি কোনো চ্যানেল আছে? আদৌ তো মনে হচ্ছে কোনো চ্যানেল নেই তোমার। কতটা জানো তুমি ইউটিউব সম্পর্কে? ফেসবুকে আরিয়ানের ভিডিও আমি দিয়েছিলাম, ডেট ভিডিও আমি দিয়েছিলাম, ফেসবুকের তরফ থেকে ওটা ডিলিট করে দেওয়া হয়েছিল। যারা যারা দেখে নিয়েছো তারা জানো, যারা দেখতে পাওনি সরি। আর কি বলছে, দুর্ঘটনা বা মৃত্যু কি আরিয়ান ইউটিউব চ্যানেল খুল, যার জন্য চ্যানেল খুললে তার মৃত্যু দেখলে চ্যানেলের ক্ষতি হবে বলে, এগুলো ইমোশনাল ব্ল্যাকমেল হচ্ছে না? আপনার কথার মাঝে বোঝাই যাচ্ছে। তো চ্যানেলটা আমাদের দুজনের নামে খোলা ছিল, আমাদের দুজনার চ্যানেল, ঠিক আছে? আরিয়ানের একাও ছিল না, দুজনার ছিল। আরিয়ান যতটা কষ্ট করেছে চ্যানেলের জন্য, আমিও ঠিক ততটাই কষ্ট করেছি। হ্যাঁ, আমার জন্য আরিয়ান বেশি কষ্ট করেছে, সেটাই। আর একটা কথা বলি, তখন আমার হাজব্যান্ডের ডেথ হয়ে গেছে, আমার হাজব্যান্ড নেই। আমি সব কিছু ফেলে রেখে মানে আমার হাজব্যান্ডের ভিডিও নিয়ে বসবো, মানে ভিডিও তুলবো, ফটো তুলবো, সেই মানসিকতাটা আমার ছিল না তখন, কারোরই ছিল না। আমার ফ্যামিলির যারা ছিল ওই সময়টায় কারোরই ছিল না ওই মানসিক অবস্থা, ঠিক আছে, যে ভিডিও করে সেটা পাবলিক করার জন্য ভিডিও করে রাখতে হবে। আপনাদের বা আপনার বাড়িতে আপনার বাড়িতে কেউ মারা গেলে কি আপনি সব কিছু ছেড়ে দিয়ে আগে ভিডিও করতে বসেন? সেটাই তো মনে হচ্ছে, তাই না? আপনি মনে হয় আগে ভিডিও করে বসে করতে বসেন। আমার একটাই প্রশ্ন, আরিয়ান যখন এত লেট করছিল বাড়ি ফিরতে, তখন তুমি খোঁজ নিয়েছিলে নিয়েছিলে কেন, কেন লেট হচ্ছে? তোমার ফোনে টাকা ছিল না তাই বলে কি বাড়ির কারোর ফোনে টাকা ছিল না? আর এখন বলছো তোমার এক্স হাজব্যান্ডের হাত আছে তোমার সাথে, তোমরাও তোমারও হাত নেই তো? একটা মানুষ টেনশানে পড়লেই ড্রিঙ্ক করে, টেনশানটা নিশ্চয়ই তোমাদের নিয়েই হতো। আরিয়ানের তো কেউ ছিল না, তুমি নিজেই বলেছ যে যাই হোক তোমার পাশে আছি, সব সময় থাকবো, সাপোর্ট করবো। বাট এতটুকু প্রশ্ন আমার মনে আসছিল। প্রশ্নটা কী করেছে তখন তখন প্রশ্নটা করেছে। আচ্ছা, তোমার প্রশ্নটার অ্যান্সার আমি দিচ্ছি। যখন আরিয়ানের লেট হচ্ছিলো তখন আমি বাবার ফোন থেকে আরিয়ানকে ফোন করেছিলাম, ফোনটা রিসিভ করেনি ও। অনেকবার ফোন করেছি, আমার বাবা তো নটা থেকে ফোন করেছিল। আমার বাবা বাড়িতে আসে, আমার বাবা একজন ডক্টর, বাবা বাড়িতে এসেছিলো রাত্রি নটার সময়, বাবা দোকান থেকেই ফোন করছিল ওকে। তারপর বাড়িতে এসেও ওকে ফোন করা হয়েছে। বাবার ফোন থেকে অনেকবার ফোন করেছি। আর আমি রাত্রি দশটার সময় আমার ফোনটা রিচার্জ করেছি, পাশের বাড়ির যেখানে রিচার্জ করে তখন আমার ফোনপে টোনপে কিছুই ছিল না। একটা ভাইকে আমি ফোন ফোন করে বলি যে আমার ফোনটা রিচার্জ করে দিতে। রাত্রি দশটার সময় আমার ফোনটা রিচার্জ করে দেয়। আর আমি যে বলেছি এক্স হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড আমার না, আমার বোনের, আমার বোনের এক্স হাজব্যান্ডের কথা বলছি। আর যে ড্রিঙ্ক করার কথা বলছো, ড্রিঙ্ক করার কথা, ও কোনো টেনশানে ড্রিঙ্ক করতো না। ড্রিঙ্ক করাটার জন্যই আমি ওকে ন মাসের জন্য হায়দ্রাবাদে পাঠিয়ে দিয়েছিলাম এখান থেকে যাওয়ার জন্য, যে এখানে থাকলে ও ড্রিঙ্ক করছে। কারণ আমার এখানে আশেপাশের ছেলেপেলে মানে পরিবেশ, লোকজন একদমই ভালো ছিল না, একদমই ভালো ছিল না, ঠিক আছে? কোনো টেনশানে করতো না ও, জাস্ট কিছু মানুষদের সাথে যাদের সাথে মিশতো তারা এতটাই খারাপ ছিল যে ওকে খারাপ পথে নিয়ে আসছিল, এতটাই খারাপ ছিল। নিজের মুখে বলে গেছে আমাকে, নিজের মুখে। তো ক্লিয়ার হলো? ইউজার, এটা ফেক আইডি শায়দ, বলছে আরিয়ান দাদার মৃত্যুর পরের ছবি দেখাও দিবাই। আরিয়ানদার মৃত্যুর পরের ছবি আমি তো তোমাদেরকে কালকের ভিডিওর থাম্বনেলে আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। আর ওটাই আছে আমার কাছে। আর পোস্টমর্টেম যখন করেছিল ওই ফটোগুলো আমি রাখিনি, আমি ডিলিট করে দিয়েছি, কারণ ওগুলো দেখলে আমার কষ্ট হচ্ছিলো, তার জন্য আমি ওগুলো ডিলিট করে দিয়েছি। আর সেই সময়টা ফটো তোলার মন মানসিকতা আমার কোনোটাই ছিল না, কারণ আমার অবস্থাটাই ভালো ছিল না তখন, আমি কোনো ফটো নিইনি তখন। পোস্টমর্টেম রিপোর্ট পেতে এত মাস সময় লাগলো, কত টাকা খেলো পুলিশ? কথাটা যে তুমি যে বলেছো ভেবেচিন্তে কথা বলেছো তো? কারণ এটা নিয়ে কিন্তু আমি কমপ্লেন ঠুকতে পারি তোমার নামে, ঠিক আছে? কমপ্লেন ঠুকে দিতে পারি তোমার নামে। ও যখন ডেথ হয় তখন ভোট ছিল, ভোটের মধ্যে জানোই তো সব কিছু বন্ধ থাকে। আর এত মাস কেন? এত মাসই লাগে পোস্টমর্টেম রিপোর্ট আসতে, এত মাসই লাগে। তখন যদি আমি বলে দিতাম আমার আর্জেন্ট লাগবে, আমি তখন বুঝতে পারিনি, তাহলে ওরা তাড়াতাড়ি ব্যবস্থা করতো। বাট আমি তখন তো বলিনি যে আমার আর্জেন্ট লাগবে, বুঝতে পারিনি তো, তার জন্য এত মাস লেগে গেছে। তো কথাগুলো না একটু সাবধানে যখন কথা বলতে যাবে না, এদিক ওদিক তাকিয়ে কথা বলবে, কারণ আজকে আমার যে অবস্থাটা হয়েছে না, না জানি কাল তোমার না হয় সেই অবস্থাটা। অর্চনা, এর যত ন্যাকামি কান্না ছিল আরিয়ানকে নিয়ে আর কিছু না, আগে মনে হচ্ছিল সত্যি কষ্ট পাচ্ছে আর পাওয়াটাই স্বাভাবিক, কিন্তু এখন দেখছি সব সবটাই ওর দেখানো কান্না ছিল। সত্যি মনে হচ্ছে নতুন রং লেগেছে মনে। স্বপ্না চৌধুরী, পিয়ালি, পিয়া, পিয়া পালি, স্বপ্না চৌধুরী, স্ন্যাপি গার্ল ব্লগ দেখুন, ওর রিপ্লাই করেছে ওনাকে। ওর দুটো হাজব্যান্ড মারা গেছে, দুটো বাচ্চা নিয়ে শ্বশুর ঘরেই আছে, সেও মুভ অন করেছে ধীরে ধীরে, বাট নোংরামো করে নয়। আমার কোনটা নোংরামো দেখেছো তোমরা? কমেন্ট করে জানাবে কোনটা নোংরামো দেখেছো আমার। আমি অ্যালবাম শ্যুট করতে গেছিলাম, একটা ছেলের সাথে অ্যালবাম শ্যুট করছি, এটা তোমরা যখন বাইরে নোংরামো করো সেটা তো কারোর নজরে যায় না, আর আমি অন ক্যামেরার সাথে, এটা আমার নোংরামো হচ্ছে না, এটা জাস্ট আমার কাজ করছি এখানে। কি করে বলো নোংরামো নোংরামো করছি? আর আমি মুভ অন করে নিয়েছি কে বলেছে? আমি তো মুভ অন করিনি, ভেতরে আমার ক্ষতটা রয়েই গেছে, তবু আমি নিজেকে শক্ত করে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমার ফ্যামিলি আছে, আমার মেয়ে আছে। আমি না খেয়ে থাকলে তোমরা নিশ্চয় আসবে না আমাকে খেতে দিতে। ওই যে বললাম ব্যাংক ডিটেলস দিয়ে দিচ্ছি, প্রত্যেক মাসে মাসে না টাকা পাঠিয়ে দিও আমাকে, আমার খরচা, আমার মেয়ের পড়াশোনার খরচা, এগুলো দিয়ে দেবে তোমরা। ভা ইনি ভালো কমেন্ট লিখেছে, তার রিপ্লাই দিয়েছে, আমি বলছি বোন তুমি কিন্তু আগের মতো হাসতে পারছো না, তোমার হাসতে খুব কষ্ট হচ্ছে, আমি চাই আগের মতো হাসো। আপনি সব বুঝতে পারছেন, আপনি একটু বেশি বোঝেন। ও মাই গড, বাবা এর থেকেও বেশি হাসবে তোমার বোন। আপনি এগিয়ে আপনি গিয়ে হাসিয়ে দিয়ে আসুন। ওই যে বললাম না, আজকে আমার দিন, ঠাকুর না করুক কাল আপনার দিন হতে পারে, তখন আমরা হাসবো। বাট আপনার আপনার আপনারটা তো চোখে দেখতে পারবো না আমরা, আমারটা তো চোখে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, তাই না? সঙ্গীতা ঘোষ, টাকার জন্য আজ মানুষ সব পারে, একই কথা। আরিয়ানের স্বপ্ন পূরণ করতে হবে এই অজুহাতে নিজে মজা নিয়ে নিচ্ছে, আরিয়ানও অবাক হচ্ছে হয়তো এসব দেখে। হাসি পেল কথাটা শুনে। একদম একজন রিপ্লাই করেছে। তানুমিতা, আরিয়ানের স্বপ্ন পূরণ করতে হচ্ছে এটা বলে মজা মজা নিচ্ছে। কি মজা নিয়েছি আমি? কি মজা নিয়েছি আমি? ঘুরে বেড়াচ্ছি সবার সাথে, এদিক ওদিক করে বেড়াচ্ছি, এটাকে মজা বলে? ছোট লোক আপনার হচ্ছে সব থেকে আমাদের এই দেশের মানে সোশ্যাল মিডিয়ার সব থেকে ছোট লোক আপনারা, সব থেকে ছোট লোক। যাই হোক, কমেন্টগুলো গাইজ আমি কমেন্টগুলো রাখবো না, আমার আইডিতে যত বাজে কমেন্ট আসবে আমি সব বাজে কমেন্ট রিমুভ করে দেবো, কারণ আমার চ্যানেলে আমি কোনো বাজে কমেন্ট দেখতে চাই না, দেখবো না। আমার ব্যাপার, আমার চ্যানেল, আমি কি করব না করব সেটা আমি বুঝবো। সোশ্যাল হতে পারে সোশ্যাল মিডিয়াতে সবাই সবাইকে পছন্দ করে না, সেরকম আমাকেও অনেকে পছন্দ করে না, তাই বলে এরকম এইরকম কমেন্ট। তোমরা আমাকে কাছ থেকে দেখেছো, আমাকে চেনো? এমন মনে হচ্ছে যে আমি কি করে বেড়াই না করে বেড়াই, তোমরা আমার পেছন পেছন সবসময় ঘুরে বেড়াও, দেখে বেড়াও, তাই না? আমি তোমাদের ভাড়া করে রেখেছি আমার পেছন পেছন ঘুরে বেড়ানোর জন্য, তাই না? আর বলছো না আরিয়ান মারা যাওয়ার পরে আমি কত টাকা পেয়েছি? প্রচুর টাকা পেয়েছি, বাড়িতে রাখতে পারছি না, যদি লাগে চলে এসো, দিয়ে দেবো। সত্যি প্রচুর টাকা পেয়েছি। মৌসুমি, আপনি কি মানুষ না নর্দমার কীট? ছি ছি, শিক্ষা দেখে তো কিছুই পাননি দেখছি। এটা ঋতু সন্দ্রাকে কমেন্ট করেছে এটা।
একদম ঠিক। এখন মনে হচ্ছে আরিয়ানের কি সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি জ্যোতিষীর কথার সুযোগ নিয়েছে কেউ, কে জানে। এদের মতো মেয়েরা খুব ভালো ছেলে পটাতে পারে। পূর্ণিমা, হ্যাঁ আমরা ভীষণ ভালো ছেলে পটাতে পারি। পূর্ণিমা, যদি লাগে তোমার আমাকে মেসেজ করো, পাঠিয়ে দেবো, ঠিক আছে? কি মেয়ে রে বাবা, দেখতে পাচ্ছ না কি মেয়ে? এই মেয়ে দেখতে পাচ্ছ না তোমরা কি মেয়ে? অ্যাক্সিডেন্ট, ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল না কি হয়েছিল? হাঁসখালি থানাতে চলে আসো, হাঁসখালি থানাতে চলে যাও, বলো যে আরিয়ানের অ্যাক্সিডেন্ট, সবাই চেনে তো আরিয়ানের অ্যাক্সিডেন্টটা কী করে হয়েছিল, ওখানে পুরো ডিটেলস জানতে পারবে, ঠিক আছে? তো আজকে হচ্ছে এই কমেন্ট কমেন্ট রিপ্লাই, ঠিক আছে? নেক্সট টাইম যত বাজে কমেন্ট আসবে আমি তত বাজে কমেন্ট ইগনোর করবো, ডিলিট করবো, আমার চ্যানেল থেকে ডিলিট করবো। আর এরপর থেকে আমি বাজে কমেন্টের কোনো রিপ্লাই দেবো না, কোনো রিপ্লাই দেবো না, জাস্ট ইগনোর। আমি ইগনোর করে সামনের দিকে এগিয়ে যেতে চাইছি, শুধুমাত্র আরিয়ানের দিকে তাকিয়ে, আরিয়ানের কথা ভেবে। আরিয়ান আমার জন্য কী ছিল আর আমি আরিয়ানের জন্য কী ছিলাম সেটা আমি জানি ভালো করে, ঠিক আছে? ভালো করে আমি জানি। তো বাজে কমেন্টগুলো আমি ডিলিট করে দেবো, অবশ্যই ডিলিট করে দেবো, রাখবো না। আমি অনেক হয়েছে, অনেক শুনেছি, আর শুনতে পারবো না। আজকে আরিয়ান নেই বলে তোমাদের মুখে যেটা আসছে সেটা বলে যাচ্ছ। আজকে যদি আরিয়ান থাকতো তাহলে তোমরা বলতে পারতে না। আচ্ছা, আরিয়ানের জায়গায় যদি আমি আমি চলে যেতাম তাহলে কি আরিয়ানকে এইভাবে কথা শোনাতে তোমরা? এইভাবে কথা শোনাতে? আর একটা কথা বলছি, পনেরো সেকেন্ডের ভিডিও দেখে না কাউকে কখনো বিচার করতে আসবে না, একদম আসবে না পনেরো সেকেন্ডের ভিডিও দেখে। ক্যামেরার সামনে অনেক রকমভাবে থাকতে হয় আমাদেরকে। আর বলছো না যে এত তাড়াতাড়ি এসেছি ভিডিও করতে, অবশ্যই ওই যে বললাম, আমি বসে থাকলে, আমি না খেয়ে থাকলে তোমরা কেউ আসবে না আমাকে খেতে দিতে। আমার নিজেরটা আমাকে নিজেকেই করতে হবে, তাই না? নিজেকেই করতে হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো, টাটা। আর নিতে পারলাম না, তাই এসেছিলাম কমেন্ট রিপ্লাইগুলো দিতে। এরপর থেকে বারবার বলছি, যত কমেন্ট আসবে, বাজে কমেন্ট আসবে, আমি শুধু ডিলিট করব, শুধু ডিলিট করতে থাকবো, ইগনোর করবো। আমার বাজে কমেন্টের দরকার নেই, বাজে হেটার্সদের সাপোর্টের দরকার নেই আমার, ঠিক আছে?